দেশ বিদেশে ঘুরে ঘুরে, আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে জয় বাংলার গান গাই।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যেই যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার প্রতি ভালোবাসা রইল। আপনারা কি সব ভুলে গেলেন যে একটা রাস্তার বাউল, যার দিন কাটতো রাস্তায়, রাত কাটতো মানুষের বাড়ি ঘরে, সেই বাউল এমন একটা পবিত্র সংসদ ভবনে বসে নিত্য প্রয়োজনে তার জারি গান গেয়ে যাইতেছে কি
দেশ বিদেশে ঘুরে ঘুরে, আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে জয় বাংলার গান গাই। আমার নেত্রী শেখ হাসিনা তুলনা যার নাই।
যাইতেছে। আর এই বাহবা দিতেছে তাকে বাংলাদেশের ফেসিবাদী যে সরকার শেখ হাসিনা, সেই তাকে সাপোর্ট দিতেছে। চলুন ভিডিওটা দেখি।
কারণ ইউটিউব খুললে, ফেসবুক খুললে কি যে একটা অবস্থা, অশালীন ভাষায়, অকথ্য ভাষায়, যেইভাবে কোরআন শরীফকে সামনে রেখে, আল্লাহ রাসূলকে সামনে রেখে যেইভাবে অকথ্য ভাষায় আজকাল ওয়াজ শোনা হয়, খুললেই দেখা যায় এগুলো একজন আর একজনকে গালিগালাজ ছাড়া, ভালো কথা ছাড়া খারাপ কথাই সেখানে বেশি শোনা যায়। মাননীয় স্পিকার, আজকে সেগুলো কিন্তু আমাদের খেয়াল করতে হবে, আমাদের প্রশাসনকে এগুলো দেখতে হবে। আমাদের ধর্মমন্ত্রীকে আমি ধন্যবাদ জানাই, তিনি একটা জায়গায় একটা বক্তব্য দিয়েছেন, আমি সেটা রিপিট করব না, আমি ওনাকে ধন্যবাদ জানাই। এই ধরনের যারা আছে, যারা সুবিধার জন্য এক এক জায়গায় এক এক রকমের বক্তৃতা দেয়, এক জায়গায় বলে আল্লামা কোনো মানুষকে বলা যাবে না, আল্লামা একমাত্র আল্লাহকে বলা হবে, আবার আরেক জায়গায় বলে যে ঘরে ঘরে আল্লামা সাঈদী চলে আসো, সাঈদীর জন্ম হোক।
একটা রাস্তার মেয়ে, একটা রাস্তার মাগি যদি এমন পবিত্র জায়গা বসে বাংলাদেশের সম্মানী ব্যক্তিদের নামে যদি এইসব কথা বলে,
ওখানে আল্লামা বলতে আর কোনো আরো অনেক ধরনের কথা আছে যেগুলো আর আমি এখন বলবো না, কিন্তু আমাদের প্রশাসন, আমাদের সরকারের এগুলো নজরদারি বাড়াইতে হবে। মাননীয় স্পিকার, আমাদের কালোকে কালো বলতে হবে, সাদাকে সাদা বলতে হবে।
মেনে নেওয়া যায়?
কোন গ্রুপ অনেক বড়, তার পক্ষে থাকবো, আর যারা দুর্বল থাকবো না।
আর শুধু মমতাজ না, বাংলাদেশের প্রত্যেকটা জেলায় কোনো ইমাম সাহেব, কোনো মরজেন বা যে কোনো জায়গায় কোনো ওয়াজ করতে যাইতো, এই আওয়ামী লীগ সরকার, এই আওয়ামী লীগের কুত্তার বাচ্চারা ওই ওয়াজ হইতে দিত না, কারণ তারা আল্লাহ রাসুলের কথা শুনতে চায় না, তারা শুনতে চায় বঙ্গবন্ধু শেখ হাসিনা, বঙ্গবন্ধু শেখ হাসিনা।
এই কথায় বিশ্বাসী অন্তত আওয়ামী লীগ সরকার না, জয়ন্তী শেখ হাসিনা সরকার না। তাই আমাদের সেই বিষয়গুলি মাথায় আমি আপনার মাধ্যমে, মন্ত্রণালয়ের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী এটা নজরে আনতে চাই। আর পরিশেষে বলতে চাই যে শেখ হাসিনার উন্নয়নের কথা আমি, আমরা শিল্পীরা এইভাবেই বলি,
এদের এই কুত্তাদের কারণে আজকে বাংলাদেশের এই পরিস্থিতি আর এই বাংলাদেশের অধপতন।
আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে, আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে জয় বাংলার গান গাই।
তাই আল্লাহর গজব যখন তোর উপরে পড়লো, আর এই গজবের কারণে তোদের নেত্রী তোদেরকে ছেড়ে পালিয়ে গেল ভারতে।
আমার নেত্রী শেখ হাসিনা তুলনা যার নাই, আমার নেত্রী শেখ হাসিনা তুলনা যার
তোদের লজ্জা করা উচিত।
আর যেই দেলোয়ার হোসেন সাঈদীকে নিয়ে তোরা এত রকম তাকে অপমান করলি, সে একটা কথাই বলছে যে আমি যদি দোষী হই তাহলে আমাকে মৃত্যুদণ্ড দাও না, আল্লাহ একজন উপরে আছে। বাংলাদেশের লাখো কোটি জনতার হৃদয়ে যে মানুষটা হলো মিজানুর রহমান আজহারিকে, এই মিজানুর রহমান আজহারিকে এই দেশ ত্যাগ করার জন্য এই মমতাজ মাগি জড়িত ছিল। ওর কাছে নাকি এগুলা ভালো লাগে না, যাত্রাপালা এগুলা বলে দিনের কথা বলে, মানুষের কথা বলে। বলতে চাই এরে মাগি, এ এখন দেশ থেকে পালাইলি কেন? এই এই দেশে কা পৃথিবীর কোথাও ফেসিবাদীদের জায়গা হবে না, হয় কবরে না হয় দোজকে, এই দুই জায়গা তো তোরা যেতে হবে। গোলামি সাটামি আর কতকাল করবি? দেখ, মিজানুর রহমান আজহারি ঠিক তার সম্মানটা পেয়ে বাংলাদেশে ফিরে আসলো, কিন্তু তোরা নাই। এই দেশের মধ্যে যত আলেম এন্তেকাল করেছে বা এই দুনিয়া থেকে দেখে বিদায় নিছে, আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাদেরকে জান্নাত নসিব করো, কারণ তারা পরিস্থিতির শিকারের কারণে, তোদের কারণে, তোদের ক্ষমতার লোভের কারণে তারা জীবন দিতে হয়েছে। তোরা টিকবি না। তোদের যত কুত্তা চামচারা আছে না, তারা একে একে ধরা খাইতেছে এবং তাদেরকে ধরতে হবে। এবং আপনাদেরকে বলি, বাংলাদেশের যতটা জেলার মধ্যে ওয়াজ করতে গিয়ে যেই আওয়ামী লীগ কুত্তার বাচ্চারা বাধা দিছে না, চিহ্নিত করে থাকুন। সেই যত বড় মাপের মানুষ হোক চিহ্নিত করে রাখুন, তার বিচারে বাংলার মাটিতে হবে ইনশাল্লাহ। যদি আল্লাহ আপনাকে আমাকে সবাইকে হায়াত দান করে, তাহলে এই বাংলার মাটিতে এইসব নদ থেকেই এইসব রেন্ডিদের বিচার এই দুনিয়াতে হবে ইনশাল্লাহ। যেই যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার প্রতি ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।